দীর্ঘ 10 মাস ধরে বেতন পাচ্ছেন না রাজবংশী ভাষার শিক্ষক শিক্ষিকারা। বকেয়া বেতন দেওয়ার দাবিতে এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে গণ অবস্থান করে the Greater Cooch Behar People's Association। এদিন বালুরঘাট শহরে মিছিল করে এসে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ অবস্থানে সামিল হন সংগঠনের সদস্যরা। জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলার 16টি স্কুলে রাজবংশী ভাষায় পঠন পাঠনের জন্য 43 জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয় গত ডিসেম্বর মাসে। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘ 10 মাস হয়ে গেলেও এখনো পর্যন্ত বেতন পাননি ওই সমস্ত শিক্ষক শিক্ষিকারা। বকেয়া বেতনের দাবিতে এদিন the Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনের ব্যানারে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে গণ আন্দোলন এবং পরবর্তীতে জেলা শাসককে স্মারকলিপি প্রদান করা হয়।
ভাষা প্রাইমারি স্কুলে মাস্টার মাস্টারনিদের বেতন অবিলম্বে দেওয়াই খাবে। দেওয়াই খাবে, দেওয়াই। সরকারি অনুমোদন প্রাপ্ত রাজবংশী ভাষা প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকার বেতন অবিলম্বে। সরকারি অনুমোদন প্রাপ্ত রাজবংশী ভাষা প্রাইমারি স্কুলে মাস্টার মাস্টারনিদের বেতন অবিলম্বে দেওয়াই খাবে। দেওয়াই খাবে, দেওয়াই। সরকারি অনুমোদন প্রাপ্ত রাজবংশী ভাষা মাস্টার মাস্টারনিদের বেতন অবিলম্বে দেওয়াই খাবে। দেওয়াই খাবে, দেওয়াই। বেতন অবিলম্বে দেওয়াই খাবে।
দণ্ডবত। জয় জয় রাজবংশী, যথা ধর্ম তথা জয়। আজকে এই গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া আমার যে রাজবংশী জননেতা মানে বংশীবদন বর্মন মহাশয়ের নির্দেশে এই বালুরঘাট ডিএম অফিসত এই গণ অবস্থান। আমার যে আজকের যে অবস্থানের মূল যে বিষয়, সেটা হল যে দীর্ঘ মানে সরকারি অনুমোদন প্রাপ্ত রাজবংশী ভাষার যেসব মাস্টার মাস্টারনি ঘর আছে, তা ওমরালা দীর্ঘ 10 মাস যাবৎ মানে স্কুলের তার যে কর্মরত বেতন, সেই বেতন পায় না। আমার দক্ষিণ দিনাজপুর জেলার পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ওই সব জেলাগুলো কিন্তু নিয়মিত বেতন পায়। তো আমার যে রাজবংশী ভাষার স্কুলের যে মাস্টার দিদিমণিগুলোর যে নিয়োগ হয়েছে, ডিসেম্বরের 15 তারিখে নিয়োগ হয়েছে। তো সেক্ষেত্রে 10 মাস হয়ে গেল, এতদিন যাবৎ কিন্তু এই জায়গার দক্ষিণ দিনাজপুর জেলার কোনো মাস্টার মাস্টারনি বেতন কিন্তু পায় না। সেটা পায় না কেন, তার বিষয় নিয়ে আজকে এই জায়গার ডিএমডি অফিসত গণ অবস্থানে আসিছি। আমার সঙ্গে আছে জিসিপি এর কর্মীর ঘর, আরও এই জায়গার যে রাজবংশী ভাষা প্রাইমারি স্কুলের যে মাস্টার দিদিমণি, ওমারলাও সাথত আছে।
আপনার নাম বলবেন?
মোর নাম হলি বিশ্বজিৎ বর্মন, দক্ষিণ দিনাজপুর জেলার সেক্রেটারি।
পিপলস অ্যাসোসিয়েশনের জয় হোক। The Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনের জয় হোক।
এই সরকারি অনুমোদন প্রাপ্ত রাজবংশী ভাষা প্রাইমারি স্কুলের মাস্টার মাস্টারনিলার বেতন অবিলম্বে, নীলার বেতন অবিলম্বে দেওয়াই খাবে, দেওয়াই খাবে, দেওয়াই খাবে। এই রাজবংশী ভাষা প্রাইমারি স্কুলে মাস্টার মাস্টারনিলার বেতন নিয়ে তালবাহানা কেন? ডিএম সাহেব জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব দিতেই হবে। রাজবংশী ভাষা।